আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। নুডলস বানাচ্ছি আজকে নাস্তা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আগে নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি, এতটাই নরম দুই মিনিটে হয়ে যাবে। এই নুডলসগুলোর এতটাই কম সময় লাগে। এবার একটু হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, না হয় ওভারকুক হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো আজকের নুডলসটা আমি একটু ভিন্নভাবে রান্না করব, একটু সিদ্ধ ডিম দিয়ে, সাথে গাজর কুচিগুলো তো আপনাদেরকে দেখাইছি হয়তো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, কাঁচামরিচ, সাথে আছে সেদ্ধ ডিম। এতটাই ভালো লাগে এভাবে রান্না করলে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। বেশি তেল দেয়নি, অল্প তেল দিয়ে এগুলোকে একটু নেড়ে নেব। এগুলো লাল করব না, কাঁচা অবস্থায় দিয়ে দেব। গাজরগুলো আগে দেওয়া উচিত ছিল, হালকা লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু গাজরটা একটু শক্ত। এবার নুডলসগুলো ঢেলে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলে তেল মশলা সব মিক্স হয়ে যাবে। অবশ্যই সয়া সসটা দিয়ে দেব। আসলে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানোর একদম মন নেই, আপনারা আছেন বলে ভিডিওটা বানাচ্ছি। টেস্টি মেকারটাও দিয়ে দিলাম। এবার সব স্টিক দিয়ে নেড়ে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে একদম নরম হয়ে যায়। ডিমটাও ঢেলে দিচ্ছি। আমাদের দেশের নুডলসগুলো এরকমই, এটা একদমই দুর্বল, এটা কোনো ভরসাই নেই, সেজন্য এটাকে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করা লাগে। তো নুডলসগুলো আমার প্রায় হয়ে গেছে, এগুলোকে আমি বেশি চুলা রাখবো না, এখনই নামিয়ে নিচ্ছি গরম গরম পরিবেশন করার জন্য। একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো ভিডিওটাই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।